এটা খেয়ে নিলে ঘুম হবে।
তোমার কাছে কি মনে হয় ফরহাদ, এই প্রাসাদের মধ্যে আমি শান্তিতে ঘুমাতে পারবো? এখানে শান্তি আছে?
এই পৃথিবীতে জাহাপনা আল্লাহ তাআলা মিকাইল আলাইহিস সালামের মাধ্যমে বৃষ্টি বর্ষণ করেন, তাতে কারো লাভ হয়, কারোর ক্ষতি। আপনিও আপনার এই সাম্রাজ্যে অনেক তীর বর্ষণ করেছেন, অনেক আদেশ দিয়েছেন। কেউ তাতে খুশি হয়েছে, কেউ তা মেনে নিতে পারেনি। এখন হয়তো আরও একটা তীর বর্ষণ করার সময় এসেছে।
এসব কথার অর্থ কি?
এবার আপনি নিজের মনে একটা তীর চালান জাহাপনা। এখানে আপনার মন এখানে। এটাকে আগুনে নিক্ষেপ করুন, পুড়িয়ে ফেলুন, পুড়িয়ে ছাই করে ফেলুন। দেখবেন ছাই থেকে আবার নতুন একটা স্বপ্নের জন্ম হবে।